ও ভাইরে ভাই, আমাদের মেগাস্টার শাকিব খান দিন যত যাইতেছে অত সম্মানিত হচ্ছে। এবার আরব আমিরাতে গোল্ডেন ভিসার অধিকারী হলেন আমাদের মেগাস্টার শাকিব খান। দুই বাংলার এই প্রথম কোনো সুপারস্টার আরব আমিরাতে গোল্ডেন ভিসা পেল, সেই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করব। আরব আমিরাতের সরকারের কাছ থেকে সম্মাননা পাচ্ছেন ঢাকায় শীর্ষ নায়ক শাকিব খান। ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতের সংস্কৃতি মন্ত্রণালয় থেকে প্রথম বাংলাদেশি তারকা হিসাবে গোল্ডেন ভিসা পেলেন শাকিব খান। গত 18ই এপ্রিল প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে। তবে এত বড় অর্জন বরাবরের মতো নিজের কাছেই রেখেছিলেন শাকিব খান। আজ শনিবার বিকালে বিষয়টি প্রকাশ্য এসেছে। শাকিব খানের মুক্তির অপেক্ষায় থাকা দরদের পরিচালক অনন্য মামুন জানান, আরব আমিরাতের সংস্কৃতি মন্ত্রণালয়ে আবেদনের ভিত্তিতে শাকিব খানকে বাংলাদেশি ও পশ্চিমবঙ্গের তারকাদের মধ্যে গোল্ডেন ভিসা প্রাপ্ত সম্মাননা দিচ্ছেন। কিছুদিনের মধ্যে শাকিব খান দেশটিতে গিয়ে সম্মাননা গ্রহণ করবেন। সংযুক্ত আরব আমিরাতের সরকারের পক্ষ থেকে বিজ্ঞান, সংস্কৃতি, ক্রীড়া ও স্বাস্থ্যের মতো বিভিন্ন ক্ষেত্রে অসামান্য শিক্ষার্থীদের জন্য গোল্ডেন ভিসা দেওয়া হয়। দেশটি গত কয়েক বছরে সিনেমা, খেলাধুলা ও বিভিন্ন বিনোদনের ক্ষেত্রে বিখ্যাত কিছু ব্যক্তিদেরকে গোল্ডেন ভিসা দিয়েছেন। এই ভিসার অধীনে তারকারা সেখানে দীর্ঘ সময় থাকতে পারবেন এবং সেই সঙ্গে তার পরিবার নানান সুযোগ সুবিধা পাবে। তাদের কাজ করতে এবং সেখানে দীর্ঘদিন ছুটি কাটাতে কাগজপত্র করতে হবে না। বলিউড সেলিব্রিটি যাদের কাছে সংযুক্ত আরব আমিরাতের এই ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা রয়েছে তাদের মধ্যে রয়েছে বলিউডের শাহরুখ খান, সঞ্জয় দত্ত, কমল হাসান। এবার একই ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে প্রথমবারের মতন গোল্ডেন ভিসা পেলেন আমাদের মেগাস্টার শাকিব খান।